নমস্কার বন্ধুরা, বাহারি রান্নায় বাঙালিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি aloo jeera। সবসময়ই আলু ভাজা, আলুর চিপস বানানোর চাইতে মাঝে মধ্যেই আলু দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। গরম ভাত আর মুসুর ডালের সাথে এই রেসিপিটি বাড়ির ছোট থেকে বড় সকলেরই ভীষণই পছন্দ হবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। aloo jeera বানানোর জন্য আমি প্রথমেই চারটে আলুকে খোসা ছাড়িয়ে ভালো মতো সেদ্ধ করে রেখেছি। এবার দেখুন, সেদ্ধ আলুগুলোকে ঠিক এই রকমভাবে চৌকো বক্সের আকারে কেটে নিতে হবে। এরপর কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, নয়তো সেদ্ধ আলুগুলো কড়াইয়ে লেগে যেতে পারে। এবার আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কা দুটোকে প্রথমে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। তারপর এর মধ্যে হাফ চা চামচ গোটা জিরে আর খুব সামান্য পরিমাণ হিং দিয়ে দিলাম। হিংটা যাতে পুড়ে না যায় সেই জন্য সাথে সাথেই কুচানো একটা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে। এতে পেঁয়াজটা হালকা ব্রাউনও হয়ে আসবে আর পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলে যাবে। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে এলেই আমি এর মধ্যে এক চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার আদা আর পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব সাধারণ সহজ একটি রেসিপি, আপনি খুব সহজেই যখন তখন বাড়িতে বানিয়ে নিতে পারবেন। পেঁয়াজ আদাটা একটু ভাজা হয়ে এসেছে, এবার হাফ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর একে একে হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, ঝালের জন্য হাফ চা চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো আর শেষে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো দেওয়ার পর এটাকে এবার বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। নাড়াতে নাড়াতে মশলাগুলো কড়াইয়ে লেগে যেতে পারে, তাই যাতে না লেগে যায় তার জন্য অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নাড়াতে নাড়াতেই দেখা যাচ্ছে যে মশলা থেকে ভালো মতোই তেল ছেড়ে এসেছে। এবার আমি কেটে রাখা সেদ্ধ আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। নাড়াতে নাড়াতেই মশলাগুলো আলুর সাথে ভালোভাবে মাখানো হয়ে যাবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে এটাকে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে অল্প পরিমাণ একটু জল দিয়ে দিলাম। আলুগুলো যাতে ভালোভাবে আরও একটু সেদ্ধ হয়ে আসে তার জন্য এটাকে একটু নাড়াচাড়া করে নেব।
তারপর এর মধ্যে অল্প ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার ভালোভাবে এটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। মনে হচ্ছে আরও একবার জল দিতে হবে। আরও একবার অল্প পরিমাণ জল দিয়ে আমি ঢাকা দিয়ে গ্যাসটাকে মিডিয়ামে রেখে 2 মিনিটের জন্য রেখে দিলাম। প্রায় 2 মিনিট পর ঢাকাটা খুলে দেওয়া হলো। আলুগুলো ভালো মতো মজে এসেছে। এবার জলটাকে শুকিয়ে নিতে হবে। এবার গ্যাসের আঁচটাকে বাড়িয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট মতো একটু নাড়াচাড়া করে অতিরিক্ত জলটাকে শুকিয়ে নিতে হবে। জলটা শুকিয়ে আলুটা বেশ অনেকটাই মশলা মাখা ঝরঝরে হয়ে এসেছে। এবার ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ রেখে নামিয়ে নিলেই তৈরি aloo jeera। গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করুন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিয়মিত রান্নার রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন। ধন্যবাদ।